পৌষ পার্বণ চলে গেলেও বাঙালির কিন্তু পিঠে খাওয়া এখনও বন্ধ হয়নি। আমার চ্যানেলে আরও বিভিন্ন রকমের পিঠের রেসিপি দেওয়া আছে। আমি আজকে ট্রাই করলাম নতুন একটি পিঠে, নাম কদম পিঠে। আশা করি দেখেই বুঝতে পারছো আমি আজকে প্রথমবার এই পিঠেটা ট্রাই করলাম, একেবারেই নতুন, আগে কখনো বানাইনি। চলো দেখে নেওয়া যাক পিঠেটা আমি আজকে কেমন বানিয়েছি। কদম পিঠে বানানোর জন্য প্রথমেই আমি এক মুঠো চালকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো। ফ্লিপকার্ট যে ফরচুন বাসমতি রাইসটা আছে ওইটাই আমি নিয়েছি। চালটাকে আমি ভালোভাবে 3-4 বার করে ধুয়ে এখন এক চামচ চিনি দিয়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব একটু ফুড কালার, এক দু ফোঁটা ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দেব। যতক্ষণে আমার পিঠার আয়োজন করব ততক্ষণে এই চালগুলো কিন্তু ভিজেও যাবে আর চিনিটা গলেও যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি গৌরী, আমার পরিবারে আবারও নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর প্লিজ বন্ধুরা একটা হাইপ করে দিও। যারা নতুন বন্ধু হয়ে আসছো আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা অল করে রেখো। যখনই আমি রেসিপি দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। পিঠে বানানোর জন্য এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর সাইডে ডো বানানোর জন্য নিয়েছি প্লেটে করে হাফ বাটির থেকেও কম চালের গুঁড়ো। এখন এক গ্লাস পরিমাণে জল দিয়ে ওই জলে একটু নুন দিয়ে চালের গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে অনবরত নাড়তে থাকবো, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, তাই নাড়ানোটা বন্ধ করা যাবে না।
এই পিঠেটা আমি কিন্তু প্রথমবার ট্রাই করলাম, তো তোমার সাথে পুরো রেসিপিটি শেয়ার করছি। আশা করি রেসিপিটি স্কিপ না করে পুরোটাই দেখবে। এই রেসিপিটি দেখে যে কেউ কিন্তু নতুন অবস্থাতেও এই পিঠেটা বানাতে পারবে। তো দেখো, প্রথমবারে ডোটা একটু আঠালো ছিল, তাই আমি ঠান্ডার জন্য রেখে দিয়েছি। আর একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে এখন কুড়িয়ে পুর ভরার জন্য রেডি করে নেব। তো চলো নারকেলটা কুড়িয়ে নিয়ে আসছি। তো নারকেলটা কোড়ানো আমার হয়ে গেছে, এখন নারকেলের পুরটা বানিয়ে নেব। কড়াইটা ধুয়ে আবারও গ্যাসে বসিয়ে দিলাম, নারকেলটা দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি নলেন গুড় বা খেজুর গুড় দিয়েই এই কদম পিঠাটা বানাবো, নারকেলের পুরটা বানাবো। নারকেলটাকে আগে একটু ভেজে নিয়েছি, তারপর দেখো এই নলেন গুড়টা এসেছে কলকাতা থেকে, একটা ভাই নিয়ে এসেছে আমার জন্য। তো পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম আমি। গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না গুড়টা দলা পাকানো যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে অনবরত নাড়তে থাকবো। তো আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, এখন সাইড করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি কদম পিঠা বানানোর জন্য ডোটা রেডি করে নিচ্ছি। একটু একটু চালের গুঁড়া দিয়ে ডোটা আমি রেডি করে নেব। তো ডোটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট বলের মতো করে লেচি কেটে আমি পিঠেটা বানানো শুরু করব। তো দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পুর, তারপরে সিল করে নেব চারিদিক থেকে একটু একটু করে করে।
গোল শেপ দিয়ে নেব। দুই হাতের তালুর মাঝখানে রেখে গোল গোল করে ঘুরিয়ে গোল শেপ করে নেব। একটা বল বানানো আমার রেডি হয়ে গেছে। এখন আরেকটা বানিয়ে নেব। আবারও কিছুটা পরিমাণে পুর দিয়ে সিল করে দু হাতের তালুর মাঝখানে রেখে গোল গোল করে আমি আরও একটা বল বানিয়ে নেব। দেখো সবগুলো মোটামুটি আমার বানানো হয়ে গেছে। প্রথমবার বানালেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো সবগুলো বল বানানো আমার রেডি হয়ে গেছে। এখানে দেখো উনুনে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, একটা ছাকনা দিয়ে দিয়েছি। এই ছাকনাতে আজকে আমি কদম পিঠাটা ভাপাবো। একটা সাদা কাপড় বিছিয়ে নিয়েছি। তো যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওই চালটাতে আমি পিঠের বলগুলো গড়িয়ে নেব। একটু একটু করে করে চালটা যাতে ভালোভাবে লেগে যায়। তোমরা চাইলে এটা গোবিন্দভোগ চাল দিয়ে করতে পারো। এখানে যেহেতু গোবিন্দভোগ চালটা কম পাওয়া যায়, তাই আমি বাসমতি রাইস দিয়ে করছি। গোবিন্দভোগ চাল দিয়ে করলে কিন্তু আরও অনেকটা সুন্দর হয় আর গন্ধটা খুব ভালো আসে।
তো দেখো, একে একে আমি সুন্দরভাবে চাল গড়িয়ে নিয়েছি বলগুলো। ভালোভাবে কিন্তু চালটা পিঠের গায়ে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে দেখতে। এখন ভাপানোর জন্য একটা ঢাকনা দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো প্রথমবার বানালেও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছিল পিঠেগুলো। এখন একে একে আমি সবগুলো পিঠে নামিয়ে নেব। তোমরাও চাইলে এইভাবে কিন্তু কদম পিঠা বানিয়ে নিতে পারো, খুব সহজ একটি রেসিপি। প্রথমে কঠিন মনে হলেও কিন্তু খুব সহজ এই রেসিপিটি। আমি কিন্তু প্রথমবার বানিয়েই খুব সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, ভিতরটা একটু কেটে দেখিয়ে দিলাম। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর একটা হাইপ করে দিও। যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।